Bangladesh এ এক ধরনের ইয়াং জেনারেশন আছে যারা তরিকত, উরস, পীর, দরবার এসব শুনলেই ওখানে একটু ভেজালের গন্ধ খোঁজে, ঠিক কিনা বলেন? একটু বেদাতের খুশবু পায়, একটু শিরিকের গন্ধ পায়। আমরা তাদেরকে স্পষ্ট বলতে চাই, আমরা যেই তরিকত চর্চা করি সেটা হলো পরিপূর্ণ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সূত্রের উপরে। আমাদের মুর্শিদ করিম, আমাদের দরবার, এখানে ভণ্ডামির কোনো আশ্রয় প্রশ্রয় নাই, শরীয়তের বাইরে এক জর্রা যাওয়ার সুযোগ নাই। জিকিরের নামে নাসানাসি, ওয়াজের নামে রং তামাশা, ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, নারীদেরকে নিয়ে গান গাওয়া, রং তামাশা, ভণ্ডামির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা কথা জোরে বলেন? স্পষ্ট। আপনি জামেয়ার মাঠে যান, আপনি মোহাম্মদপুর তৈয়বিয়ার মাঠে যান, আপনি ডুমুরিয়ার আজকের মাঠে আসেন, আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই পীরের হন, যেই নেতার হন, আপনি যদি আমার আওয়াজ শুনে থাকেন, I would like to request please come forward for ten minutes and just listen what we want to explain. আপনি দশ মিনিটের জন্য আসুন আর শুনুন, বুঝুন, তারপরে মন চাইলে ফুলের মালা দিয়েন, ঠিক কিনা কথা বলেন? আগে আসতে হবে, দূর থেকে বুঝবেন না, কাছে আসেন। আমরা স্পষ্ট করি সবাইকে। এই উরসটা দেখেন, এখানে নারীদের কোনো আনাগোনা আছে? আজকে কি উরস মাহফিল তো কোনো সন্দেহ আছে? এখানে কোনো গান বাজনা, কোনো মেলা, নাগরদোলা, লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান নাই। মারহাবা, এটাও নাই, এটাও নাই, ঠিক আছে। তাহলে নিশ্চিত হয়ে গেলেন যে এসব কিছু নাই মানে শরীয়ত বিরোধী কোনো কাজের সাথে আমাদের সম্পর্ক নাই, ঠিক ঠিক কিনা বলেন? আসেন, আমি আসলে আমি কোথা থেকে ওয়াজ করব সেটাও আমি জানি না। তারপরে একটা আয়াত এক পড়ার সাহস করেছি। রব্বুল আলামিন আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়ার নজরে এবং বিশেষ করে যার ওরস মোবারকে আজকে এসেছি ওনার দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক, আমিন। রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা মাইদার দুই নম্বর আয়াতে ইরশাদ করতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আরো জোরে, হে ঈমানদারেরা। আমি আরো কোন এক জায়গায় বলেছি হয়তো চাঁদপুরে, এই একটা ডাক, হে ঈমানদারেরা, এই একটা ডাকের মূল্য অনেক। এটার এত মূল্য, এত মূল্য, এত মূল্য, এই ডাকের কত মূল্য, এটা উসুল শাসি কিতাবের গ্রন্থকার তার খুতবার শুরুতে বলতে লাগলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি। রব্বুল আলামিন, ওই আল্লাহর প্রশংসা করছি যিনি মুমিনদের র্যাঙ্ককে উঁচু করে দিয়েছেন, মুমিনদের সম্মানকে বুলন্দ করে দিয়েছেন, মুমিনদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। বড় বাড়ি গাড়ি জমিদারির মালিক বানিয়ে না, কোরআনের ভিতরে সুন্দর করে মুমিনদেরকে ডাক দেওয়ার মাধ্যমে। এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ডাকের অনেক মূল্য। এখন আপনি আমাকে প্রশ্ন করেন, হুজুর আল্লামা সিরিকুটি কেন এসেছে? আমি বলবো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভিতরে ঢুকাতে এসেছে। সুবহানাল্লাহ। এই বাউন্ডারির ভেতরে মুরিদদেরকে আনতে এবং এই ডাকের সাড়া দেওয়ার যোগ্যতা অর্জন করতে। সুবহানাল্লাহ বলেন। এই ডাকে আপনাকে যদি কেউ বলে ভাই কচুয়ার মানুষ হাত তুলেন, এখানে কি চান্দিনার মানুষ হাত তুলতে পারবে? যদি বলে ডুমুরিয়ার মানুষ হাত তুলেন, এখানে কি শাহরাস্তির মানুষ হাত তুলবে? যাকে ডাকা হবে সেই হাত তুলবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা বললে আপনি যদিও আজকের দিনে হাত তুলে ফেলতে পারবেন, কিন্তু কাল হাসরের মাঠে আপনি যদি হাত তুলে ফেলেন, আপনার মধ্যে ইমানদারের কোয়ালিটিগুলো না থাকে, বৈশিষ্ট্যগুলো সব না থাকে, ফেরেশতারা হাতটা নামিয়ে দিবে। কথা কয় না, কথা কয় না। আপনাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে, আর সেই যোগ্যতায় যোগ্য বানানোর জন্য, সত্যিকারের মুমিন বানানোর জন্য এই Bangladesh কে পছন্দ করেছেন, এই Bangladesh কে সিলেক্ট করেছেন। প্রত্যেকটা গৌসে জামান তার পাওয়ারকে প্রকাশ করার জন্য এক একটা জায়গা বাছাই করে।
হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গোটা পৃথিবীকে উনি ওনার পাওয়ার প্রকাশের জায়গা বানিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। খাজায়ে খাজেগান, আতায়ে রসুল, নায়েবে মুস্তাফা, মইনুল মিল্লাতে ওয়াদ্দিন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি, উনি আমার নবীর থেকে যেই পাওয়ার পেয়েছেন, গৌসে পাক থেকে যেই পাওয়ার পেয়েছেন, এই লাইট জ্বালানোর জন্য জায়গা বেছে নিয়েছেন আজমের শরীফ। সুবহানাল্লাহ জোরে বলেন। হিন্দুস্তানকে আর খাজা আব্দুর রহমান চৌরবি খিজিরি আলবী রহমতুল্লাহ আলাইহি, আরো জোরে, যিনি নাবালেক অবস্থায় গৌসে জামান, নাবালেক অবস্থায় কি গাউসে জামান হয়েছেন খাজা চৌহরবি রহমতুল্লাহ আলাইহি, যিনি উম্মি, অর্থাৎ যিনি মাদ্রাসায় না গিয়ে, স্কুলে না গিয়ে, কলেজে না গিয়ে, সুবহানাল্লাহ জোরে বলেন না, আমার নবীর একটা যোগ্যতা হলো নবিউল উম্মি। আরে ভাই সুবহানাল্লাহ বলেন। কিতা করো, আমি কোথায় যাই? একটু আমার দিকে। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া শেখ, আহারে শেখ আসেন না, স্টেজে চলে আসেন, আমাদের ওয়াজ বন্ধ হয়ে যাবে আপনি না আসলে, তাড়াতাড়ি আসেন। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। আমার কিন্তু সমস্যা নাই, গাড়ি রেডি, ড্রাইভারও স্টার্ট আছে, হুজুরের সামনে বসা আছে, যাইতে পারবো, কিন্তু আপনারা আসেন না কি কর। তৈয়ব শাহ হুজুর কিবলাকে এই গাছের ফলটাকে বোঝার আগে গাছটা কোত্থেকে আসে জানতে হবে তো। গাছের গোড়া না চিনলে আপনি ফল খাইয়া লাভ নাই তো। আগে ফল ফল যখন খাবেন গাছটা আগে চিনবেন। ষাট বছর বয়সে সন্তান হওয়া, ও ভাই সুবহানাল্লাহ হন না বাজি, ওনারা এত কথা কনফার্ম জন্ম করবো, কিন্তু আমি তো ডরাই। আচ্ছা জনকে বলে টেনশন নেই এত, ঠিক আছে হুজুর খেয়ে আসো, মারহাবা বলেন হুজুর এখানে আসো, ঠিক আছে ভাই। ষাট বছর বয়সে কি নর্মালি বাচ্চা হওয়ার কোনো নিয়ম সমাজে আছে? বয়স যখন ষাট হয় বেশিরভাগ আমরা কারো হয়তো হার্ট সার্জারি হয়, কারো হার্টে রিং লাগায়, ঠিক কিনা কথা বল না, কেউ লাঠি ধরে, তখন আর বাচ্চা কাচ্চা হবে বাবা হবে এই ধরনের কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে? আল্লামা তৈয়ব শাহ কেবলার যখন জন্ম হচ্ছে তখন আল্লামা সিরিকোটির বয়স ষাট।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনাকে বুঝতে হবে এই বাচ্চা এমনি আসতেছে না, এটাকে পাঠানো হচ্ছে। আরো জোরে সুবহানাল্লাহ। তো যিনি এই বাচ্চাকে আনবেন, যিনি এই বাচ্চাকে দুনিয়াতে যে আল্লাহ পাঠাবেন, সে আল্লাহ দুনিয়াতে এই বাচ্চা পাঠিয়েছেন একজনের দোয়ায়। যিনি দোয়া করেছেন উনি কে? আমার নবীর বৈশিষ্ট্য হলো নবিউল উম্মি। আমার নবী কোনো লেখাপড়া করেন নাই, আমার নবী লেখেনও না পড়েনও না, কিন্তু আমার নবী গোটা জগতের উস্তাদ। ঠিক কিনা কথা বলেন? আমার নবী লেখাপড়া জানে না বললে ইমান থাকবে, লিখতে জানেন না বললে ইমান থাকবে। উম্মি শব্দের অর্থ হলো আল্লাযী লা ইয়াকতুবু ওয়ালা ইয়াকরাউ, যিনি লেখে না পড়ে না কিন্তু লিখতে জানে পড়তে জানে। তো তেমনই একজন উম্মি ওলি, ইনি তো উম্মি নবী, আর খাজা আব্দুর রহমান চৌরবী হলেন উম্মি ওলি। সুবহানাল্লাহ। মুফতিয়ে উম্মি, সুবহানাল্লাহ। উম্মি আবার কিন্তু মুফতি, কোথাও পড়েন নাই, কিন্তু ওনার একটা সিল ছিল যেটা ফতোয়া দেওয়ার সময় না মারলে ওই এলাকার মানুষ ফতোয়া মানত না। সুবহানাল্লাহ বলেন। তো ফতোয়া দেওয়ার জন্য তো ফেকা পাশ করতে হয়, ফতোয়া দেওয়ার জন্য তো মাদ্রাসায় গিয়ে ইলমে ফিকা শিখতে হয়। কিন্তু খাজা আব্দুর রহমান চৌরবী খিজরি আলবী, যিনি শুধুমাত্র আলিফ বা তা সা জিম হা খ দাল এতটুকু দাল পড়ালেখা শেষ। সুবহানাল্লাহ জোরে বলেন। তো বাবা দাল পর্যন্ত না পড়লে তো চলতো, যেই ব্যক্তি দালের পরের গুলো না পড়ে আরবি ভাষায় তিরিশ পারা দরুদ শরীফের কিতাব লিখতে পারে, যেই ব্যক্তি কোরআনের তাফসির লিখতে পারে, হাদিসের তাফসির লিখতে পারে, ওনার আবার আলিফ থেকে দাল পর্যন্ত পড়তে হলো কেন? বলে আমার নবী তো এক শব্দও পড়ে নাই, আমিও যদি এক শব্দ না পড়ি তাহলে নবীর শানে বেয়াদবি হয়ে যাবে, তাই আমি অন্তত আলিফ থেকে দাল পর্যন্ত পড়ি, বুঝাই উনি নবী, আমি গোলামে নবী। আরো জোরে বলেন ভাই। উনি তো এক অক্ষর পড়ে নাই আমার নবী। আল্লাহ পড়িয়েছেন, উনি পড়েছেন, কি পড়িয়েছেন আল্লাহ ভালো জানে, কি পড়েছেন নবী ভালো জানে। কিন্তু উনি এক দাঁড়া এক মিম্বরে একবার দাঁড়িয়ে, হযরত ওমর ফারুক আজম থেকে বর্ণিত হাদিস, আমার নবীর লম্বা হাদিস, মিম্বরে দাঁড়িয়ে পৃথিবীর সৃষ্টি থেকে জান্নাতে ঢুকা পর্যন্ত সব বলে দিয়েছেন।
তাহলে কেউ যদি নবীর লেখাপড়া নিয়ে প্রশ্ন তুলে, সে মূলত আল্লাহ শিক্ষকতা নিয়ে প্রশ্ন তুলতেছে। শিক্ষক যদি দুর্বল হয় ছাত্র দুর্বল হবে, কথা কয় না। জামিয়া থেকে আনম সাইফুল্লাহ বাইর হয়েছে কারণ জামিয়া শেখুল হাদিস শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমি রহমতুল্লাহ আলাইহি। জামিয়া থেকে আনম সাইফুল্লাহ সৃষ্টি হয়েছে কারণ জামিয়া শেখুল হাদিস আল্লামা আনসারি, এনসাইক্লোপিডিয়া অফ হাদিস, প্রায় সতেরো হাজার কিতাব যিনি পড়েছেন। জামিয়া থেকে আল্লামা আনম সাইফুল্লাহ বের হয়েছে কারণ ওনার উস্তাদ আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ সাহেব কেবলা, যিনি এই যুগের আবু হানিফা। জামিয়া থেকে আনম সাইফুল্লাহ বের হয়েছেন কারণ জামিয়ার উস্তাদ আল্লামা শেরে জামান আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, কোরআনের আয়াতে আয়াতে যার পদ, যার নলেজ, সুবহানাল্লাহ জোরে বলেন। তো বলছিলাম উস্তাদ যত মজবুত ছাত্র তত মজবুত। তাহলে উস্তাদ যদি আল্লাহ হয়, ওই ছাত্র লেখাপড়া জানে না বললে ইমান থাকবে মোল্লার? সেজন্য আমার নবীর স্পেশালিটি হলো এক অক্ষর না পড়ে গোটা জগতের জ্ঞানের মূল আমার নবী বানিয়েছেন কে? তো খাজা চরবি রহমতুল্লাহ আলাইহি উনিও চাইলে এক অক্ষর না পড়ে তিরিশ পারা লিখতে পারতেন, কিন্তু উনি চিন্তা করলেন এক অক্ষর না পড়ে দুনিয়ার শ্রেষ্ঠ যোগ্য হওয়া এটা তো নবীর গুণাবলী, এটা আমার নবী ছাড়া আর পৃথিবীতে কেউ নাই এই ধরনের যোগ্য। কিন্তু সেজন্য খাজা চৌরবি চিন্তা করলেন আমি অন্তত আলিফ থেকে দাল পর্যন্ত পড়ে বুঝাই যে আমি নবীর মতো না, নবী আমার মতো না।